দীর্ঘদিন ধরে জমে থাকা জল সরানোর দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। এলাকায় জমে রয়েছে জল, বহুবার বলেও হেলদোল নেই স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে প্রশাসনের। অবশেষে গ্রামবাসী একত্রিত হয়ে পথ অবরোধ করতে বাধ্য হলো। হাসনাবাদের বরুণহাট এলাকার ঘটনা। বরুণহাটের পালপাড়া এলাকায় বহুদিন ধরে জল জমে রয়েছে। স্থানীয় পঞ্চায়েতকে বলেও কোনো কাজ হয়নি। তাই আজ গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তা অবরোধে সামিল হলো। অবশেষে ঘটনাস্থলে আসে হাসনাবাদ থানার পুলিশ। এরপর পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়।
রাস্তা অবরোধ করেছি এই কারণে আমরা এই আড়াই তিন মাস ধরে জলে ডুবে পড়ছি, এর কোনো ব্যবস্থা হচ্ছে না, তাই এই কারণে রাস্তা আটকে এসেছি। আমরা পঞ্চায়েত, বিডিও, থানায় সব জায়গায় জানিয়েছি, প্রশাসন এসেছিল, এসে বললো আমরা দেখছি, আর তার কারণে আবার এই এক মাস হয়ে গেল, তার কোনো ব্যবস্থা নেই,
সেই জন্য রাস্তা অবরোধ।
সেই জন্য আমরা এই রাস্তা অবরোধ করেছি। ঘরে একদম কানাই, শুধু ভিতরটা বন্ধ আছে। আমাদের রান্না খাবার, বাচ্চা কাচ্চা সব স্কুল প্রাইভেট, সর্দি জ্বর, ছোট ছোট ঘরে ঘরে ছোট ছোট বাচ্চা, সবাই সর্দি জ্বর, আমাদের গা চুলকোনা, গায়ে পাতলা সব ভেসে যাচ্ছে। আমরা কোনো কিছু সাহায্য পাচ্ছি না। রান্না খাবার, এমনকি রান্না খাবার ব্যবস্থা হচ্ছে অন্যরকম হয়ে যাচ্ছে। রান্না খাবার যাদের গ্যাস কিনতে পারছি না, রান্না করবো কিছু, চুলো নেই, কাঠ নেই, কি করে খাবো? নাম মমতাজ বিবি।
আড়াই তিন মাস ধরে বহু পরিবার জলে ডুবে আছে। তার জন্য আমরা অনেক অফিস আদালতে গিয়েছি, আমাদের দরখাস্ত দিয়েছি, আজ পর্যন্ত কখনো সুরাহা হয়নি। আজ বাধ্য হয়েছি রাস্তা অবরোধ করে তো আমাদের জল সরানোর ব্যবস্থা আশ্বাস পাওয়ার জন্য এবং জল জল সরানোর ব্যবস্থা করার জন্য আমরা এই পদক্ষেপ নিতে আজ বাধ্য হয়েছি। ততক্ষণ পর্যন্ত এই জল সরানোর ব্যবস্থা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাস্তা অবরোধ চলবে। মাস ধরে জলবন্দী হয়ে আছে বহু পরিবার। সেই পরিবারের ছেলে মেয়েরা স্কুল যেতে পারছে না, রান্না বান্না করে খেতে পারছে না, যারা কাজকর্ম করে মানুষ তারা কাজকর্ম যেতে পারছে না, রোগগ্রস্ত হয়ে পড়ছে। তাদের বাড়িতে সাপ ব্যাঙ কুতি ঢুকছে, পানি দুর্গন্ধ হয়ে তারা সব রোগে পরিণত হচ্ছে। সব বিরাট দুর্গত অবস্থার মধ্যে তারা বসবাস করছে আড়াই তিন মাস ধরে। তার কোনো বিধি ব্যবস্থা এখনো পর্যন্ত হয়নি। আপনার নাম সাজ্জাদ হোসেন।
চলবে।
জল সরানোর ব্যবস্থা করতে হবে, করতে হবে। বিডিও সাহেবের হস্তক্ষেপ চাই, হস্তক্ষেপ চাই। আমরা চলছে, চলবে। যতক্ষণ পর্যন্ত জল সরানোর ব্যবস্থা না হচ্ছে রাস্তা অবরোধ চলছে, চলছে। বাঁচতে চাই, বাঁচতে চাই। জল সরানোর ব্যবস্থা অবিলম্বে করতে হবে, করতে হবে। জল সরানোর ব্যবস্থা চাই। যতক্ষণ পর্যন্ত জল সরানোর ব্যবস্থা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাস্তা অবরোধ চলছে, চলবে। যতক্ষণ পর্যন্ত জল সরানোর ব্যবস্থা না হচ্ছে রাস্তা অবরোধ চলছে, চলবে। বাঁচতে চাই, বাঁচতে চাই।
জল সরানোর ব্যবস্থা করতে হবে, করতে হবে। বিডিও সাহেবের হস্তক্ষেপ চাই, হস্তক্ষেপ চাই। আমরা চলছে, চলবে। যতক্ষণ পর্যন্ত জল সরানোর ব্যবস্থা না হচ্ছে রাস্তা অবরোধ চলছে, চলবে। বাঁচতে চাই, বাঁচতে চাই। এই জল সরানোর ব্যবস্থা অবিলম্বে করতে হবে, করতে হবে। এই জল সরানোর ব্যবস্থা চাই। যতক্ষণ পর্যন্ত জল সরানোর।